ভাইয়া এই ফুটেজটা পারলে আমাকে দিন।
কি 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 আরেকবার বলুন কি?
ভাইয়া এই ফুটেজটা পারলে আমাকে দিন।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
সিলিন্ডার আমাকে চাই।
হ্যাঁ, তুমি এখন কি করবা?
থামো, আগে সব কিছু করতে দাও।
কি করবা তুমি এখন?
থামো তো, কি করব কি করব কি করব। আর তুমি কি করবে?
হ্যাঁ,
আগে থামো, কিছু করতে দিবে না, তো নিয়ে যাবে।
দিব তো। হ্যাঁ, সব যে স্যান্ডেলের দেখে নিয়ে যাচ্ছ। বাড়ি করবা, সিলিন্ডার কই?
সিলিন্ডার লাগবে না।
লাগবে তো সিলিন্ডার। আর ডিম,
ডিম, ডিম তো শুধুমাত্র একটা। তো
কাতলা মাছ, কাতলা মাছকে আমার ভিউয়ার্সদের খাইতে দিবা?
হ্যাঁ
আমার ভিউয়ার্সরা যে কাতলা মাছ খাবে, তুমি কি খাইতে দিবা? আমার ভিউয়ার্সরা কাতলা মাছ খাবে না?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আরে বিশাল কাতলা মাছ তো।
না, কাতলা মাছ,
হ্যাঁ, সেই বড় কাতলা মাছ।
সব কাতলা মাছ আজকে ঠিক লেগে যাবে।
আমার ভিউয়ার্সরা হলো পারে কাতলা মাছ খাওয়ার জন্য কমেন্টস করতেছে, কাতলা মাছ খাবে বলছে। ওরে, আবার চা কফিও খাওয়াবে খাওয়া শেষে?
হুম,
চা কফিও খাইতে দিবা
কেন খেতে দেবো না মানে খেতে দেবো?
সব।
হুম,
আজকে ঈদের দিন। হ্যাঁ, আজ ঈদের দিন তুমি পায়েস করছো।
পায়েস করবো। পায়েস পায়েস করার জন্য কি লাগবে?
লাচ্চা সময় পায়েস করার জন্য হলো এক মুঠো বালি লাগবে, এক মুঠো ধুলো লাগবে, হ্যাঁ, আর পানি লাগবে আদাসের।
বালু আবার কোনটি পাবো? হুম, তোমার ওরা ইটলি আসলে দাদি গাল দিবে।
হ্যাঁ,
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
তোমার সিলিন্ডার কই? আর একটা গ্যাস আনে দেয় না খালাম্মা? খালু কি গ্যাস আনে দেয় না? ও খালাম্মা, খালু কি গ্যাস এনে দেয় না? হ্যাঁ, খালু গ্যাস এনে দেয় না? ওই যে ওই যে বয়মে, বয়মের মধ্যে আটা আছে, পায়েস। বসুন্ধরা শ্রী।
এটা
আর সে ফাঁকে দেখতে থাকেন, দেখতে থাকেন চুনা হাঁস। হ্যাঁ দেখছেন হাঁস পাখি। আয় আয়, তুই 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 তুই। সে ফাঁকে দেখতে থাকেন কাউ, কাউ ঘুমাচ্ছে, কাউ ঘুমাচ্ছে। হ্যাঁ থামিছি, এবার কি হবে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হুম, ফ্রাই প্যান তুলে দিয়েছে। এবার মাছ, মাছ আগে ইয়া করো, মাছ আঁশ তোলা লাগবে না। হ্যাঁ মাছের আঁশ, কাতলা মাছ বাবা দেখা যাচ্ছে না তো। হুম ঠিক, এবার ঠিক আছে। এবার মাছের আঁশ তুলো। হ্যাঁ ওরে কাতলা মাছের আঁশ কত হয়, তুলো আঁশ। হুম বাঁচা লাগবে। খালাম্মা এখন হলো কাতলা মাছ বাঁচাচ্ছে। হুম তাহলে মাছ, কাতলা মাছের কি হবে রে? হ্যাঁ কাতলা মাছের কি হবে? ওটা কে রে? মোবাশ্বেরের কি মুসলমানি? মুবাসসিরের মুসলমানি দিয়েছে। আ মুরগি মুরগি, এই মুরগি ধরো, রান্না করো। মুরগি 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 চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। দেখে দিছে, দেখাও আমার দিকে, ওটি থেকে দেখাও, অত কাছ থেকে, এর থেকে দেখাও, এর থেকে, এর থেকে, ওর দূরের থেকে।
এই যে
কে এক্স লিখে দিছে রে? আর।
And if that cart and bull turns over, Mama's gonna buy you a dog named Rover. And if that dog named Rover won't bark, Mama's gonna buy you a horse and cart. And if that horse and cart fall down, you'll still be the sweetest little baby in town.
ডিমের চিকু চচ্চড়ি হচ্ছে নাকি? কি পাখি জাম গাছে, কি পাখি জাম গাছে, এ উড়ে চলে গেল রে বাপ। আয় আয়, তুই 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 চলে গেল রে বাবা, রে বাবা। এটি হচ্ছে মাটির চুলা, ঠিক আছে? এই উড়াল দিল মুরগি, উড়াল দিছে মুরগির ঘর বাড়ি, মুরগি আমাদের ঘুঘু পাখি। কি রান্না বাড়ি হচ্ছে মাটির চুলাতে গোবরের খড়ি দিয়ে।